নরসিংদীর জেলা বিএনপিতে নতুন নেতৃত্ব, সভাপতি খোকন, সম্পাদক এলাহী। নরসিংদীর জেলা বিএনপিতে নতুন নেতৃত্ব নির্বাচন করা হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর খায়রুল কবির খোকন সভাপতি এবং মনজুর এলাহী সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। নরসিংদী জেলা বিএনপির সম্মেলন নিয়ে নেতাকর্মীদের মধ্যে দীর্ঘদিন ধরেই আলোচনা চলছিল। দলের কার্যক্রমকে আরও গতিশীল করতে নতুন নেতৃত্বের ছিল প্রয়োজনীয়তা। 26শে এপ্রিল শনিবার রাজধানী ঢাকার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে গোপন সমর্থনের মাধ্যমে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সায়েদুল আলম বাবুল জেলা কমিটি নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি সভায় উপস্থিত ছিলেন। ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটুর সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ ও বিএনপি কেন্দ্রীয় কমিটির সদস্য সাত্তার পাটোয়ারি। এর আগে খায়রুল কবির খোকন আহ্বায়ক এবং মনজুর এলাহী সদস্য সচিব হিসেবে নরসিংদী জেলা বিএনপির দায়িত্ব পালন করেছেন। নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদককে শুভেচ্ছা জানিয়েছেন দলের নেতাকর্মীরা। তাদের নেতৃত্বে নরসিংদী জেলা বিএনপি আরও শক্তিশালী হবে এবং জনগণের জন্য কাজ করবে। নতুন নেতৃত্ব নরসিংদী জেলা বিএনপিকে কিভাবে এগিয়ে নিয়ে যায়, এখন সেটাই দেখার আশায় আছে দলীয় নেতাকর্মী সহ নরসিংদীবাসী।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।